এখানে জালটা ফেলাবে। আগের বারে ওপাশে ফেলেছিল, দু তিনটে চুনা মাছ পড়েছে। তো দেখা যাক এপাশে জাল ফেলালে মাছ পড়ে কিনা। বন্ধুরা, আজকের আমি তোমাদের দেখাবো পুকুরে এতটা জল, এত জলে তোমাদের দাদা ভাইকে বলেছিলাম জাল ফেলাতে, হাঁটতে হচ্ছে, তার কারণ হলো বৃষ্টিতে সব ভিজে জলে সব শ্যাওলা হয়ে গেছে। আর এই রাস্তাতে আমাদের ইট বিছানা। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরো একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের আমি তোমাদের দেখাবো পুকুরে এতটা জল, এত জলে তোমাদের দাদা ভাইকে বলেছিলাম জাল ফেলাতে, তো তোমাদের দাদা ভাই জাল ফেলাচ্ছে। আজকে দেখাবো তোমাদের দাদা ভাই এই ভর্তি পুকুর থেকে মাছ ধরতে পারে কিনা। তো এখন দাদা ভাইয়ের দিকে আমি যাচ্ছি। এই যে দেখো বন্ধুরা, আমি চলে এসেছি। আর দেখো দাদা ভাই এই যে এখানে জাল ফেলেছিল, দু তিনটে মানে চুনা মাছ এসেছে, আর কোনো মাছ আসেনি, কারণ তোমরা তো দেখতে পাচ্ছ এত ভর্তি পুকুরে। আর আমাদের পুকুরটা একটু অনেকটা বড়, সেই জন্য এত ভর্তি পুকুরে তো মাছ কি করে পড়বে। তো দেখা যাক আজকে রান্নার জোগাড় হয় কিনা। তো বাবা সন্ধ্যাবেলা বাজার গিয়েছিল, তিনটে মাছ নিয়ে এসেছিল, সেটা কালকে সন্ধ্যাবেলা খাওয়া হয়ে গেছে। আর দিনের বেলা কাজ হোক না হোক মাছ থাকলে খেতে ভালো লাগে, সেই জন্য। আর প্রত্যেকদিন আমাদের বাড়িতে ঝোল খাওয়া হচ্ছে, টক খেতে একটু ইচ্ছে করলো, সেই জন্য বললাম জাল ফেলাতে। তো তোমাদের দাদা ভাই জাল ফেলাচ্ছে, দু তিনটে পড়লেও আজকে আমি টক রান্না করব, কারণ ঝোল খেতে আর ভালো লাগে না। কি গো, কি মাছ পড়ছে?
এই তো চুনা কটা।
চুনা কটা পড়ছে?
হুম, এই তো
এই যে দেখো বন্ধুরা, এই চুনা মাছগুলো পড়ছে। তো তোমাদের তো বলেছি যে দু তিনটে মাছ পড়লেও আজকে আমি টক রান্না করে খাবো, ঝোল খেতে ভালো লাগে না।
সেধারে এক পাটা দেবো।
কোন ধারে?
না, সেধারে না, ঘাটের কাছে এক পাটা।
তাইলে আইস। তো এখন আমি ঘাটের দিকে যাচ্ছি। তোমাদের দাদা ভাই বললো ঘাটের দিকে জালটা ফেলাবে। আর আমাদের এদিকে কদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য পুকুর ঘাটে তো এতটা করে জল, রাস্তাঘাট সব কাদা, কোথাও যেতেও ভালো লাগে না। সবসময় বাড়িতে আছি। আর মেয়েটা এখন বাড়িতে নেই, মেয়েটা এখন কাকিমাদের বাড়িতে আছে। তো সেই সুযোগে আমি হাঁড়ি মেজে নিয়েছি। তো এখানে জালটা ফেলাবে। দেখো পুকুরে ঘাটের দিকে নেমে যাচ্ছে, এখানে জালটা ফেলাবে। আগের বারে ওপাশে ফেলেছিল, দু তিনটে চুনা মাছ পড়েছে। তো দেখা যাক এপাশে জাল ফেলালে মাছ পড়ে কিনা। আর তোমাদের যে একটু আগে বলেছিলাম আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির জন্য পুকুর ঘাট সব জলে ডুবে গেছে, তার সাথে রাস্তাঘাটও প্রচুর কাদা, বেরোতেও ভালো লাগে না, তো মাঝে মধ্যে বেরোতে হয়। আচ্ছা, তো ওপাশে চলো, তোমাদের দাদাভাই ওপাশে জালটা টানবে, এপাশে জালটা টানবে না। তো দেখো হাতে বালতি নিয়ে নিয়েছি আমি।
আর আমি একটু সকাল সকাল আজকে চান করে নিয়ে নিয়েছি, কারণ একটু ভিজে গেছিলাম, একটু মাঠে গেছিলাম। তো তোমাদের আগের ভিডিওতে আমি অনেকবার দেখিয়েছি যে আমি ভেড়ি গাছ দিয়েছিলাম, সেখান থেকে ভেড়ি তুলতে গিয়েছিলাম। সেই ভেড়িগুলো তুলতে নিয়ে আসতে আসতে ভিজে গেছিলাম, সেই জন্য চান করা হয়ে গেছে। এখন শুধু রান্না করব। আর রান্নাটা একটু তাড়াতাড়ি করতে হয়, বাবা হাল করতে গেছে, আসলে খাবে। দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই জালটা উঠাচ্ছে, দেখা যাক মাছ পড়ে কিনা। আর এই যে দেখো ভেড়ি, এই কটা মোটে ভেড়ি উঠেছে, এগুলো দিয়ে টক রান্না করবো আলু দিয়ে। আস্তে আস্তে হাঁটতে হচ্ছে, তার কারণ হলো বৃষ্টিতে সব ভিজে জলে সব শ্যাওলা হয়ে গেছে। আর এই রাস্তাতে আমাদের ইট বিছানো আছে।
তরকারি হয়।
কি পাতা? নারকেল পাতা। মাঠে রোয়া হয়নি, শুধু হালটা হয়েছে। আর দু তিন দিনের মধ্যে হয়তো রোয়াটা হয়ে যাবে। এখনই রোয়াটা হয়ে যেত, তো আমাদের এদিকে একটু নিম্নচাপের জন্য রোয়াটা হয়নি, একটু পিছে গেছে।
পাতা পাতা আছে, বেশি উপর দিয়ে তুলে
সেপাশে জাল ফেলেছিল, বড় একটা দেখো মুরল মাছ পড়েছে, দেখো এই যে দেখো কত বড়টা। বন্ধুরা দেখো এই চুনা মাছগুলো পড়েছে, এগুলো দিয়ে আজকের আমি টক রান্না করব। আর বেশি কিছু মাছ পড়েনি, আর ঝোল খাবো না, টক খেতে ইচ্ছে করছে সেই জন্য। ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।